80 ভাঙ্গা করলে না পারতাম না। হ্যাঁ পারতাম না। হ্যাঁ
কোন কিছু আমি বাড়ছি, ওনার কমে নাই গেলাম।
যান 72,000 টাকা দিন। না গো ভাই,
হ্যাঁ দেখছেন নি ভাই?
দেখছি। সব লাগানি করে 72,000 টাকা দেন না।
72,000 টাকা কইলাইছে, দেখছেন?
72 কইছে
এখনো বেচা কিনা হয় না।
72 কেজি দেন হইলে
85,000
দর্শক বন্ধুরা, 72 কইছে এটা।
তো গরু না বলে বস্তা গরুর দাম, গরু তো 60,000 টাকা গরু দেয়, 80,000 90,000 95,000।
অবস্থা গরু দি দাম অনেক গরু দাম, 90,000 টাকা গরু খায় 70,000 টাকা।
গরুর দাম
দর্শক বন্ধুরা, এখন আছি আমরা নরসিংদী জেলার বিখ্যাত এবং ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট পুটিয়ার হাটে। এই হাটে খুবই সুন্দর সুন্দর গরু আছে। তো আপনারা যারা কুরবানির জন্য গরু চাইতেছেন একদম শক্তপোক্ত পিড়া গরু, তো আপনারা চাইলে পুটিয়ার হাট থেকে সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। আবার কিছু বেজালও থাকে, আপনার দেখে মেখে নেবেন। এই দেখেন একদম অরিজিনাল গরু, মানে কোনো বেজাল নাই। এই যে এরকম শক্ত দেখেন, এই যে ফিট শক্ত, চামড়া শক্ত, সব শক্ত, ফাঁসা শক্ত, নরম গরু না, নরম গরু কেউ কিনবেন না, হরিণের মতো টাইট হলে কিনবেন। ঠিক কইছি না ভাই?
ঠিক ঠিক।
নরম গরু বালা না ফার্মের মুরগি বালা?
এ ফার্ম মুরগির বালা, শক্ত মুরগি বালা খাইতো স্বাদ।
হ্যাঁ, একটু আপনি বুঝছেন। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন? ভালো আছেন ভাই? আজকে কটা লয়েছেন? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই দেখেন হরিণ। ভাই এটা কি যাচ্ছিনি? মাত্র দুই দাঁত। দর্শক বন্ধুরা দেখেন দুই দাঁতের হরিণ। এটা দর্শক বন্ধুরা কুরবানিও চলবো, খামারের জন্য চলবো। এটা যদি নিতে চায় কত কত লাগবে ভাই?
একবারে 2,20,000।
একবারে 2,20,000। দর্শক বন্ধুরা উত্তরবঙ্গ যাইতে হইব না, উত্তরবঙ্গের দামে নরসিংদী পুটিয়া বাজার থেকে গরু কিনতে পারবেন মাত্র 2,20,000। ভাই দাম ওজন আছে কতদূর?
এটা ওজন আছে 7 মণ।
ওজন আছে 7 মণ। আচ্ছা, উত্তরবঙ্গে যায় মানুষ গরু দামে কিনে, খামারিরা যায় গরু কিনতে পারে না, কারণ কি? ব্যাপারীরা ঠিকই কিনতেছে কম দামে, দাম বেশি চায় না, উল্লা পাল্লা দাম চায় না।
দাম বেশি যাবে, দাম চাই উল্টা পাল্টা দাম চাই।
আপনার খামারিরা গরু কিনতে দামে দা দাম দা গরু কিনে লাগে, আর আপনার ব্যাপারীরা যায় ঠিকই পড়তায় কিনে না, আবার এদিকে ব্যস্ত আছে। আচ্ছা ভাই, আর এটা লাস্ট 220। আচ্ছা, পরে দ্বিতীয় নম্বর গরুটা এটা 230 লাগবো।
230 লাগবে।
ওজন আছে কতদূর ভাই?
ও তো 7.5 মণ।
7.5 মণ। আচ্ছা মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, যারা কুরবানির জন্য গরু চান ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। ভাই একটু নাম্বারটা কোন।
01746085574।
নরসিংদীর মধ্যে হোম ডেলিভারি ফ্রি দেবো আপনার তো গরু কিনলে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে কটা লইছেন? তিনটা আনছেন। আচ্ছা ভাই মাশাল্লাহ, ছোট ছোট সাইজের গরু আছে, কুরবানির সুন্দর সুন্দর গরু। আচ্ছা এই লালটা ভাই ওজন আছে কতদূর? 4.5 মণ। আচ্ছা এইটা কি ভাই দুই দাঁত? তো এটার দামটা কত চাইতেছেন?
দাম চাইতেছি 45, বেচার দাম 30,
বেচা দাম 130। আর এই কালারটা
130।
130-এ ছেড়ে দিবেন, এটা 4.5 মন।
আইতেছি।
তো ভাই আপনার কাছে যদি কুরবানির জন্য যদি কেউ গরু চায় দিতে পারবেন তো?
হ্যাঁ, গরু আমার খামারও আছে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা কোন?
01717
01717 550 317।
550 317। তারপর আমার বাড়ির খামার আছে, খামারে 10টা 12টা গরু আছে,
আচ্ছা, আপনার খামার কয়টা গরু আছে? 10টা ভালো ভালো গরু আছে, মিডিয়াম না বড়?
বড় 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 ছোট সব মিলা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো হয়ে গেল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
লাগছে ভালোই।
আচ্ছা কা, এটা কি বলদ গরু নাকি? এটার দাম কত কা?
দাম 80,000,
80,000। চাওয়া দাম 80,000। কয় মন হইব কা?
3.5 মণ নেবো,
3.5 মন হইব। তো এটা লাস্ট কত রাউন্ড যাইব?
আর 75।
লাস্ট 75। আচ্ছা ঠিক আছে কা, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, পুটিয়া বাজারে বেশ কিছু সংখ্যক বলদ গরু আছে ছোট সাইজের। তো আপনাদের যাদের এরকমই সব বেজে আছে 75, 80, 85 একই রেঞ্জের, ঠিক আছে না? সর্বোচ্চ 85। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। দর্শক বন্ধুরা, এই পাশে বেশ কিছু সংখ্যক বড় বড় সাইজের মাঝারি সাইজের গরু আছে কুরবানির, সুন্দর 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 হাই কোয়ালিটির। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ ভালো।
ভাই আজকে কয়টা লইছেন?
গরু আনছি ভাই 8টা,
গরু আনছেন 8টা, মাশাআল্লাহ, আজকে সবচেয়ে বেশি গরু আনছেন। আচ্ছা, এই বিস্কিট কালারের গরুটা মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটি। আচ্ছা, এই গরুটা কি ভাই দাঁত হইছে?
দুইটা দাঁত
দুই দাঁত। এই গরুটার দাম কত হইতেছেন?
ভাই। দাম চাওয়া দাম 250, বেচা দাম 210।
হ্যাঁ, বেচা দাম 210। আর এই পাশেরটা
পাশেরটা দাওয়া দাম 250, 60, বেচা দাম 220।
বেচা দাম 220। মোটামুটি খুব সুন্দর হাই কোয়ালিটির একটা গরু। এটা কি দুই দাঁত?
দুই দাঁত, এই দুটা দুই দুটা দুই দাঁত।
সব দুটা দুই দাঁত। আচ্ছা, এই কাইলা টাকার?
এটা আমার না, এটা আমার না তো ভাই, আর সাদা
আচ্ছা, এইটা কত ভাই? এটা আপনার না? আচ্ছা, এই দুইটা কয় মন করে হইব? এটা কয় মন হইব?
ছয়ের উপরে করে হবে আর কি।
ছয়ের উপরে করে হইব, মাশাআল্লাহ, ছয়ের উপরে টাড়ি আছে। আচ্ছা, এই ফিজিয়ানটা কত হইব ভাই?
পিজিয়ানটা 6.5 মণ,
6.5 মন। এটা কয় দাঁত? দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, এটার দামটা কত চাইতেছে?
এটা চাওয়া দাম 210, 80, 180।
চাওয়া দাম 210 আর বেচা দাম 180। আচ্ছা, দামটা দর্শক বন্ধুরা দেখেন রিজনেবল আছে। বড় বড় খামারে গেলে এই গরু 220-এর উপরে যাবে আর ভাই 180। এখন কুরবানি উপলক্ষে পুটিয়া হাটে চলে আসতে পারেন। আচ্ছা ভাই, এই গরুটার দাম চাইতেছেন কত?
এগুলোটা চাওয়া দাম 190,
190। এটা ওজন আছে কেমন?
ওজন 6 মণ,
6 মন, মাশাআল্লাহ। আচ্ছা, এটা কত লাস্ট হলে পারবেন?
175।
লাস্ট 75, 175। ওটা আপনার মাশাআল্লাহ, এই গরুটা খুব সুন্দর। আচ্ছা, এটা তো ভাই আপনার দুই দাঁত মনে হয় না চার দাঁত?
দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত। আচ্ছা, এটার ওজন আছে কেমন?
এটার ওজন 4.5।
4.5 মন, মাশাআল্লাহ। ওজনের আইডিয়াটা একদম একুরেট দিছে, কোনো কম বেশ নয় দর্শক বন্ধুরা। আচ্ছা, তো ভাই এটা লাস্ট কত পারবেন?
এটা লাস্ট 1.5 লাখ কিলো চলে।
1.5 লাখ। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে যদি কেউ কুরবানির জন্য গরু সংগ্রহ করতে চায় একটু ফোন নাম্বারটা বলেন।
0199 46 80 125।
আপনার বাসাটা কোন জায়গা?
নোয়াদিয়া খৈশাখালী
নোয়াদিয়া খৈশাখালী। আপনার বাসায় কি গরু আছে?
আছে।
কটা আছে?
বাসায় বর্তমানে গরু তিনটা।
গরু আছে তিনে, সবসময় তো গরু থাকে।
সবসময় গরু আছে ভাই।
কুরবানির জন্য যে কোনো বাজারের গরু থাক আপনার সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, দেওয়া যাবো। হ্যাঁ, দেওয়া যাবো।
আচ্ছা, বাসায় তো পৌঁছে দিবেন।
হ্যাঁ, পৌঁছাই দেবো।
আচ্ছা ঠিক আছে,
নরসিংদীর ভিতরে হোম ডেলিভারি ফ্রি।
নরসিংদী জেলার ভিতরে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, করা অফার, বাম্পার অফার। দর্শক বন্ধুরা আগে আসলে আগে পাবেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কা শরীর ভালো নি কা?
ওয়ালাইকুম সালাম। আসলে ভালোই।
কা কটা লইছেন?
কাজ সাইড আনছি,
সাইডে আনছেন মাশাআল্লাহ। কা বেচছেন টেচছেন নি দুই একটা?
একটাও না।
একটাও না? আল্লাহ দিলে একটাও বেচছেন না। আচ্ছা কা মাশাআল্লাহ কা, যে সুন্দর একটা গরু আনছেন, পুরা সুন্দরী, ঠ্যাঙ্গের পায়ের খুরা সুদ্ধা সাদা। কা দাঁত ছিনি?
যাচ্ছে।
কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা কা, এটার দাম কত চাইতেছেন? 145। আর কত হইলে দেওয়া যাইব লাস্ট বাটা রেট?
25 হলে ছেড়ে দিন।
125 হলে ছেড়ে দিবেন। 4 মণ হইব।
মনে হচ্ছে না কথা আমি কইতাম।
মনসনের কথা কইতে পারেন না, কিন্তু 4.5 মণ হইব, 125 হলে ছেড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে কা, ধন্যবাদ কা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই ভাই, ভালোই আছেন না?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে কটা লইছেন? 7টা। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কুরবানি উপযোগী খুব সুন্দর সুন্দর গরু লইছে ভাই। ভাইয়ের বাসা কোন জায়গায়?
শ্রীপুর,
শ্রীপুর, গাজীপুর। শ্রীপুর, গাজীপুর থেকে আসছেন মাশাআল্লাহ।
গাজীপুর শ্রীপুর।
বেচা কিনা হয়েছে তো একটা?
দুটা
দুইটা বেচছেন মাশাআল্লাহ। তো যাই হোক, নরসিংদীর ব্যাপারীরা এখনো 60 বারটা করতেছে না, আল্লাহর রহমত আছে। আপনি দূরে থেকে আসছেন দেখে আল্লাহ মতো দুইটা বেচে লাইছেন।
না বেশি
আচ্ছা ভাই, এটার ওজন আছে কেমন আনুমানিক?
ওজন আছে 7 মণ 10 সের।
4 মণ 10 সের। তো এটা লাস্ট কত রাউন্ড একদম বাটা? হ্যাঁ,
32 30 32 হলে বেচা।
30-32 হলে একদম বাটা। আর এই পাশেরটা?
এটাই ভাই,
হে ভাই, আপনি কত রাখবেন? ও
এটা আমার নাম আনে মনে দুইটা।
হ্যাঁ, 145, এটা বেশি লাগবো। আচ্ছা তো ভাই আপনি একটু ফোন নাম্বারটা করতে পারবেন?
আমারটা 01923
হ্যাঁ, 01923।
845472।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গাজীপুরের মধ্যে আপনি সুন্দর সুন্দর 4 মণ, 3 মণ, 5 মণ যে কোনো গরু দিতে পারবেন।
সব সময় দিতাম,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
অসুবিধা নাই। Thank you.
দর্শক বন্ধুরা, এখন আছি আমরা নরসিংদী জেলার বিখ্যাত এবং ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট পুটিয়ার হাটে। এই হাটে খুবই সুন্দর সুন্দর গরু আছে। তো আপনারা যারা কুরবানির জন্য গরু চাইতেছেন একদম শক্তপোক্ত পিড়া গরু, তো আপনারা চাইলে এই পুটিয়ার হাট থেকে সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। আবার কিছু বেদালও থাকে, আপনার দেখে মেখে নেবেন। এই দেখেন একদম অরিজিনাল গরু, মানে কোনো বেদাল নাই। এই যে এরকম শক্ত দেখেন, এই যে ফিট শক্ত, চামড়া শক্ত, সব শক্ত, ফাঁসা শক্ত, নরম গরু না, নরম গরু কেউ কিনবেন না, হরিণের মতো টাইট হলে কিনবেন। ঠিক কইছি না ভাই?
ঠিক ঠিক।
নরম গরু বালা না ফার্মের মুরগি বালা?
এ ফার্ম মুরগির বালা, শক্ত মুরগি বালা, খাইতো স্বাদ এটা।
হ্যাঁ, এই তো আপনি বুঝছেন। আচ্ছা ভাই কি এটি লইছেন?
না ভাই, এটি আমি কিনতে পারছি না, ছোট।
ও কিনতে নাইছিলেন?
ও ভাই, দামরা গরু কিনবো ভাই, এগুলা খুব সুস্বাদু, খুব সুস্বাদু ভাই।
দামরা গরু কিন্তু খাওয়াই স্বাদ। আচ্ছা কোনটা পছন্দ হয়েছিল ভাই?
পছন্দ হয়েছে, দামে দামে পছন্দ হয় না, দাম দাম বেশি।
দামে পছন্দ না? আমার কাছে কি দাম বেশি কয়?
এটা যে 60,000 টাকা গরু 60,000 বস্তা কত দিব কোন
ওদের কায় বলো হস্তায় দিয়ে দেবো গা। কাকা কোন দাম কোন সেতেন কা না সেতলে কা গরু বেচ হয় না।
কোন মুগা হ্যাঁ সাতলা বেচে নি মুগা না 60,000 টাকা
না 90,000 টাকা দেন।
90,000, 60,000।
তুমি বস্তা না বেলা দিব,
আরে কা বালা করে সেতেন, বালা করে সেতলে গরু বেচ হয়।
বস্তা না বেলা দিব 60,000 টাকা।
ভালো দাম কইছে।
ভালো হলে দেখ কত হলে দিব দিকে এলো
না গো ভাই, পারবো না। তিন মন ওজন
না 60,000 টাকা। কাকা 90,000 করে আমি 60,000 কই লাইছি, মানে কত হলে দিব জিজ্ঞেস করলাম।
কত হলে দিবেন শুরু করে এখন কা?
নিলে 85 লাগবো, 85 লাগবো।
আরে না না 70 ভাঙ দইব, 70 ভাঙ দইব
নিলে 85।
আর কম নাই,
না 70 ভাঙ দইব হলে নি মুগা গরু।
আর কম নাই।
হ্যাঁ 70 ভাঙ দিব তো গরু না বলে বস্তা গরুর দাম গরু 60,000 টাকা গরু দেয় আমি 80,000 90,000 95,000
গরু অবস্থা হুদা অবস্থা গরু দি দাম অনেক গরু দাম 90,000 টাকা গরু খায় 70,000 টাকা।
গরুর দাম
70 ভাঙ্গে কত লে জায়গা এই কাপ লাগানি গরু এত দাম কেমনে খাওয়ামু বেটা কনিয়া?
60,000 টাকা গরু দাম মানে 85,000 টাকা বেলায়
500 টাকা কেজি গরুর গোস্ত চাইলে ভালো বারে। হ্যাঁ
দর্শক বন্ধুরা যে গরু হয়েছে এটা।
দেন না তাহলে কেমনে কাপ লাগানি গরু 70,000 টাকা কইছি দেন না।
দেয় না দি
আপনি ভালো থাকলে আপনি দাম দেবেন 120।
আমি বিশ
এ বেচবেন কত একবারে গো একবারে
হ্যাঁ, 90,000 দেন,
দেখছেন নি 80,000 ভেঙে কই তো
বললাম তো এটা
নিলে 85 দাম।
অনেক
আরে কা না দৌড়ায় আছে এটা একবার বাটা,
80 ভাঙ্গিয়া কো
আমরা সীমিত, আমরা কিনে আনছি 1000 টাকার মালিক।
একবার বাটা কোন
একবারে বাটা হইলে লয়ে যাম গো।
মাটা হয়ে যাবে না, বাটা দাম না, পারতাম না, পারতাম না,
80 ভাঙ্গিয়া কন লয়ে যায় এটা। হ্যাঁ হ্যাঁ
কোন কিছু আমি বাড়ছি মনে কমে নাই গেলাম।
না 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 গো ভাই,
দেন 72,000 টাকা দিন দেন। হ্যাঁ
দেখছেন নি ভাই 70,000
দেখছি
কাপ লাগানি করে 72,000 টাকা দেন না,
টাকা 72,000 টাকা লাইছে দেখছেন এখনো বেচা কিনে হয় না
72 কইছে।
72 কেজি দেন হইলে
85,000।
দর্শক বন্ধুরা 72 কইছে এটা।
95 গরু।
একটা মিলজিল করে লাগ।
দিবেন। হ্যাঁ আর দুই দিবেন, 74 দিবেন, 75 দিবেন।
না গো বাজার দেখে নিও।
দর্শক বন্ধুরা 75 বলা হয়েছে, তারপর
কৌনা দিলাম
এ ভাই এ কত হয়েছে এটা? কত এ কত হয়েছে এটা?
75 কেজি হইলে টেলন দেন, হইলে দিয়া দেন।
না গো বাজার, ভাবলাম না। না গো বাজার,
পারবেন আপনারা, পারবেন আপনারা, না দিলে আমরা খাম করতে
আমরাও বাজার কিনে আনছি,
অনেকা
কিনে আনছেন,
আমরা 1000 টাকার মালিক।
এটা কিন্তু গা দৌড়িন না পার্টি না, লিগেল পার্টি, ঠিক আছে?
আমরা তো দৌড়াই না পারছি না।
মানে মিল জিল করে লান একটা।
পারি না আমরা, না না কিনা মাল আমরা কইছি
হইলে দিয়ালাম
মানে কত হলে লাস্ট পারবেন এটা কই দেন?
একদম কথা, একদম
75 কেজি
না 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 ওই কোন 75 নিতাম না
75 কই লাইছে।
না নিলে তুই না নে, আমি নিমু গা।
আপনি জান গা, জান গা 75 80 বেচতাম না, এই চিন্তা করেন না।
হ্যাঁ লাগানি করো দাও, সাত দিমু,
হ্যাঁ 1000 টাকা মামলা লেগে
77 77।
তুই না নে দিবা
না গো বাজার,
না না আমি ভাই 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 আর
সাত দিমু হইলে আর পাইলেন না।
যাইলাম গা
আমরা কোনো যাই কে হরে নিয়ে এলাম বাজার আমরা লোক
77,000। কাল লাস্ট এটা কত হলে ছাড়তে পারবেন কা?
এটা 83 কম বেতন তো লস হইব।
83-র কম বেচলে লস হইব। আচ্ছা, বাজার অনেক সরা তাইলে,
হ্যাঁ, মানে আমরা কিনে আনতারি না, করতে বেশ দামে বেশ আমরা হ্যালো চলবো না।
দামে কিনতেছেন তত দামে বেচতে হইব, ঠিক আছে না?
হ্যালো, এটা যাচ্ছে যাচ্ছে এটা যাচ্ছে কত?
হ্যাঁ হ্যাঁ, 90,000 টাকা।
শুধু দিলে একবার
এলা বাজান খালি কই নেবেন গা, কই নেবেন গা?
আমি কই নিতে পারবো আপনার লগে? আপনার না দিলে
বাজান আপনি করে কই নেওয়া লাগবো? গরু আনছে জিরাইতেছে না, মাত্র আনছি।
এটা যাচ্ছে যাতে কয়টা এটা?
হ্যাঁ, সাতটা
দাম চান কত?
আসছে দাদা।
70 ভাঙবেন?
বাজান খালি কই নেবেন?
70 ভাঙে কথা কত
আরে
সাদা গরু আবার দাম চান?
ওজনের কোনটা?
গরু তো সাদা, রঙে সাদা। হ্যাঁ, গরু তো সাদা।
না না গো বাজান, এবার সাতটা তা স্যার কোন আমি তাই আমি না জানা
দর্শক বন্ধুরা লাগে এটা আশা করি হয়ে যাব।
রাতে 60টা গরু
মানে আমরা বুঝি দেন খুশি তাহলে
এই যে আপনি গোটা
আর
এই যে বাড়িছে
গোটা জিরাইতেছে না,
এটা স্পোর্ট আছে, স্পোর্ট আছে দেখছো? তারপরে দেন এত দাম।
কইলা বন্ধের গরু, এটা হইলে বন্ধ নাটা কি
সব লাগানি গরু মেয়ে এটা দিকটা আছে।
তাহলে বাইরে মাত্র নামছে 12টার সময় নামছে।
না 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 পছন্দ না।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই যে দেখেন 97 দা কুরবানি গরু কিনা হয়েছে। কুরবানির আরো প্রায় 23 দিনের মতো বাকি আছে, 21 দিন বাকি আছে।
21 দিন বাকি আছে।
কুরবানির বাজার আগুন লেগে গেছে গা।
দাম প্রচন্ড চড়া, প্রচন্ড চড়া, অনেক চড়া। 60,000 টাকা করে 95।
ভাই বাজার কেমন মনে হইতেছে?
মোটামুটি সেরকম বাজার যাইতেছে।
প্রায় 21 দিন আগে বাজার আগুন লাগছে,
বাজার
বাড়তি যাবো। কারণ এখন
গরু
বাজার বাজার কুরবানির বাজার কেউ গ্যারান্টি দিতে পারতো না।
আড়ে আড়ে দাম হইব, গরু আড়ে আড়ে দাম হইব।
কারণ আজকে এই শনিবারে যেটা দা গরু কিনতেছেন, এই পরের শনিবারে এইটা দা গরু কিনা সম্ভব না। সম্ভব হবে? এই গরু পরে লাগবে 1,20,000।